আসসালামু আলাইকুম। তো আমাদের এই সেশনটা হলো বিপরীত শব্দ। যেমন প্রাচীনের বিপরীত হয় নবীন বা অর্বাচীন। প্রাচীনের বিপরীত কি? নবীন বা অর্বাচীন। লক্ষ্যের বিপরীত হয় অলক্ষ্য, বা আমাদের অপশনে বিভেদাঙ্ক থাকতে পারে। কি থাকতে পারে? বিভেদাঙ্ক থাকতে পারে। তারপরে সৃষ্টি মানে ধ্বংস, লয় বা সংহার থাকতে পারে, সংহার থাকতে পারে। প্রবীণ, নবীন বা তরুণ। প্রবীণ এর বিপরীত শব্দ কি? নবীন বা তরুণ। অর্বাচীন মানে প্রাচীন, অর্বাচীনের বিপরীত হলো কি? প্রাচীন। স্নিগ্ধ এর বিপরীত হলো রূঢ় বা রুক্ষ, রূঢ় বা রুক্ষ। স্নিগ্ধ এর বিপরীত কি? রূঢ় বা রুক্ষ। সদাচার এর বিপরীত হলো কদাচার, সদাচার এর বিপরীত হলো কদাচার। স্বকীয় এর বিপরীত হলো পরকীয়। লাজুক মানে বেহায়া, এর বিপরীত হলো কি? বেহায়া বা নির্লজ্জ। তারপরে ঘৃণ্য এর বিপরীত হলো শ্রদ্ধা, আদরণীয়। বিশ্রী এর বিপরীত হলো সুন্দর। স্তুতি বিপরীত হলো নিন্দা। পরোক্ষ বিপরীত হলো প্রত্যক্ষ। অশিষ্ট বিপরীত হলো শিষ্ট। পিষ্ট বিপরীত হলো অপিষ্ট, অপুষ্ট। প্রত্যাদেশ বিপরীত হলো আদেশ। পারত্রিক বিপরীত হলো ঐচ্ছিক। মনোনীত বিপরীত হলো অমনোনীত। শুক্ল বিপরীত হলো কৃষ্ণ। যশ বিপরীত হলো নিন্দা, অপযশ। জ্যোতি বিপরীত হলো গৃহী। হাজা বিপরীত হলো বাসা। যোজক এর বিপরীত হলো বিয়োজক। শীর্ণ মানে স্থূল বা পুষ্ট, শীর্ণ মানে স্থূল বা পুষ্ট। মসৃণ এর বিপরীত হলো বন্ধুর বা কর্কশ। আসক্তি বিপরীত হলো বৈরাগ। আসক্তি এর বিপরীত হলো কি? বৈরাগ্য। সূক্ষ্ম এর বিপরীত হলো স্থূল। বিনীত এর বিপরীত হলো উদ্ভূত। গর্বিত এর বিপরীত হলো বিনীত। সৃষ্টি এর বিপরীত হলো সংহার বা লয়। রুদ্ধ এর বিপরীত হলো মুক্ত। বহুল বিপরীত হলো বিরল। রম্য এর বিপরীত হলো জঘন্য। মুক্ত এর বিপরীত হলো রুদ্ধ। শীতের বিপরীত হলো কৃষ্ণ। স্মরণের বিপরীত হলো বিস্মরণ। সাবেকের বিপরীত হলো বর্তমান। হৃদ্যতার বিপরীত হলো বৈরিতা। ঐহিকের বিপরীত হলো পরাত্রিক। কৃত্রিমের বিপরীত হলো নৈসর্গিক। কৃত্রিমের বিপরীত কি? নৈসর্গিক। পরকীয়ের বিপরীত হলো স্বকীয়। নবীনের বিপরীত হলো প্রবীণ। বিজেতার বিপরীত হলো বিজিত। বিজেতার বিপরীত হলো বিজিত। লয়ের বিপরীত হলো সৃষ্টি। স্পৃশ্যর বিপরীত হলো অস্পৃশ্য। সন্ধির বিপরীত হলো বিচ্ছেদ।
সন্দেহের বিপরীত হলো বিচ্ছেদ। প্রত্যক্ষের বিপরীত হলো পরোক্ষ। বিশ্লেষণের বিপরীত হলো সংশ্লেষণ। হর্ষের বিপরীত হলো বিষাদ বা শোক। শোকের বিপরীত হলো হর্ষ। সহযোগের বিপরীত হলো প্রতিদ্বন্দ্বী। পূর্ণিমার বিপরীত হলো অমাবস্যা। মৌনের বিপরীত হলো মুখর। সুরভির বিপরীত দুর্গন্ধ। বন্ধুর বিপরীত মসৃণ। আদেশ প্রত্যাখ্যান। ক্ষীণের বিপরীত হলো পুষ্ট। অশিষ্ট বা শিষ্ট। শিষ্টের বিপরীত হলো অশিষ্ট। সম্যকের বিপরীত হলো পরোক্ষ। তারপরে শিষ্যের বিপরীত হলো কি? গুরু। শিষ্যের বিপরীত কি? গুরু। তারপরে সংযতির বিপরীত কি? অসংযতি। সংযতির বিপরীত অসংযতি। তা ধাতা রক্ষাকর্তা। স্থূলের বিপরীত হলো সূক্ষ্ম। বৈরাগের বিপরীত হলো আসক্তি। হ্যাঁ, বিশেষের বিপরীত হলো সাধারণ বা সামান্য। প্রসাদের বিপরীত হলো বিষাদ। রুষ্টের বিপরীত হলো তুষ্ট। হ্যাঁ, বিরল মানে বহুল, নিবিড়। সামান্য বা সাধারণ বিপরীত হলো বিশেষ। রিক্ত হলো পূর্ণ ভরা। বিপদ মানে সম্পদ, সম্পদ মানে বিপদ। তার মানে বিপদ আছে মানে কি সম্পদ নাই, আর সম্পদ আছে মানে কি বিপদ নাই। কুৎসিত বিপরীত হলো সুন্দর। কৃষ্ণের বিপরীত হলো শুক্ল। গৌরবের বিপরীত হলো লাঘব। জীবিতের বিপরীত হলো মৃত। হর্ষ বিপরীত হলো বিষাদ। নকলের বিপরীত আসল, আসলের বিপরীত নকল। দরদি বিপরীত নির্দয়।